রুশালি তার মা বাবার একমাত্র আদরের মেয়ে। কলেজের পরীক্ষা শেষে রুশালি আজ বেশ খুশি। পড়ার চাপটাও আর নেই। সময় কাটছে না বলে গল্পের বই পড়ছে সে। বেশ উপভোগ করছে বইটি।
এত সুন্দর কাহিনী, আমাকে তো একবার সেই বাড়িতে যেতেই হয়। বইয়ে স্পষ্ট লেখা আছে অলন্দপুরে এই মঞ্জুলিকার বাংলো বাড়িটি অবস্থিত। আজ দাদা আসলে তাকে বলে আমি সেখানে নিয়ে যাব। এত সুন্দর করে লেখা আছে, সেই বাড়িটির বৈশিষ্ট্য যেন না গেলে মনটা কিছুতেই মানবে না। পরীক্ষাও শেষ, বেশ কয়দিন হাতে ছুটিও আছে। এই সুযোগ দাদাকে বললে সে কখনোই না বলবে না, আমি জানি।
রুশালি ছোট থেকেই শহরেই বড় হয়েছে। গ্রামে যে খুব একটা গিয়েছে তা নয়। তাই বইয়ে গ্রামের বৈশিষ্ট্য আর বাংলো বাড়ির সৌন্দর্য সম্পর্কে পড়ে নিজের মনকে সে আর সামলাতে পারছে না। তার মন শুধু যাই যাই করছে সেই বাংলো বাড়িতে।
দাদা যে কখন আসবে আর যে ভালো লাগছে না। দাদাকে না রাজি করানো পর্যন্ত শান্তি হবে না। কেবল তো আটটা বেজে তিরিশ মিনিট, দাদার আসতে আরও এক ঘন্টা। ধুর, ভালো লাগে না।
সময়ের সাথে সাথে যেন রুশালির আগ্রহটা আরও বাড়ছে। কিছুতেই শান্ত হতে পারছে না। বারবার ঘড়ির দিকে তাকিয়ে দেখছে কটা বাজে, কিন্তু ঘড়ির কাঁটা যেন আর নড়ছেই না। এক প্রহরেই থমকে গিয়েছে। এদিকে রুশালিও পথ চেয়ে বসে আছে কখন তার দাদা আসবে। মনে মনে প্রার্থনা করছে যেন আজ তাড়াতাড়ি কাজ শেষ করে সে বাড়ি ফিরে আসে। দরজায় ঠকঠকের আওয়াজ শুনে রুশালি নড়ে চড়ে ওঠে। সে বুঝে গিয়েছে এটা আর কেউ নয়, তার দাদা এসেছে। তার মনস্কামনা এত তাড়াতাড়ি যে সফল হবে সে ভাবতেই পারেনি। তাই সে উদ্গ্রীব হয়ে দরজাটি খুলল।
কি রে দাদা, আজ এত তাড়াতাড়ি আসলি যে?
কি বলবি বল, তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল তাই চলে আসলাম। ভাবলাম তোর পরীক্ষা শেষ, তোর সাথে আড্ডা দেওয়া যাবে, তাই আর বাহিরে সময় দিলাম না।
বাবা, তাই নাকি?
দরজার সামনে দাঁড় করিয়ে রাখবি? আরে সরে দাঁড়া, আমি ভিতরে যাব।
ও মা, ভুলেই গিয়েছি। ফ্রেশ হয়ে আমার ঘরে আয়, কথা আছে।
হুম।
কিরে বল, কি হয়েছে?
বস আগে, সব বলছি। আমি আজ পরীক্ষা শেষ করে বাড়ি এসে একটা গল্পের বই পড়ছিলাম। এত সুন্দর বইটা যে প্রেমে পড়ে গিয়েছি। আর সেখানে একটা ক্যারেক্টারের নাম হলো মঞ্জুলিকা। তার কথা আর কি বলবো, চল না দাদা মঞ্জুলিকার বাংলো বাড়ি থেকে ঘুরে আসি। বইয়ের স্পষ্ট লেখা আছে ওই বাড়িটা অলন্দপুরে।
এ তো অনেক দূর।
হোক বা দাদা, চল না প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাব। একমাত্র বোনের আবদার রুদ্র আর না করতে পারল না, সে হ্যাঁ করে দিল। তবে সে জানত আজ তার নাছরবান্দা বোন না বললেও সে নিয়ে যেত। কি আর করবে, একমাত্র বোন তার, তেমন আবদার করে না, বছরে দু একবার, তাই আর না করতে পারল না।
তবে দাদা, আমরা কিন্তু সন্ধ্যা সন্ধ্যা নাগাদ রওনা দিব। পড়েছে রাত্রে নাকি সেই বাংলো বাড়ির সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়।
ঠিক আছে, কাল তবে তৈরি থাকিস। দুই ভাই বোনের পরামর্শ শেষে রুদ্র তার ঘরে চলে গেল। আজ বেশ রাত হয়েছে, তাই ঘুম থেকে উঠে তারা ঘুমাতে যাওয়ার প্রস্তুতি নেবে। এরপর সন্ধ্যা নামতেই রওনা দিবে আলন্তপুর গ্রামের উদ্দেশ্যে। যেতে প্রায় সময় লাগবে তিন ঘন্টা। বেশ তাড়াহুড়ো থাকায় তারা কোনো মতে রিকশা নিয়ে স্টেশনে এসে ট্রেনে উঠে পড়েছে। আর এক মিনিট লেট করলেই ট্রেন ছেড়ে দিত। ভাগ্যের জোরে আজ যেতে পারছে। তারা জানত ট্রেন আসবে সাতটায়, কিন্তু হুট করে রুদ্রের খেয়াল হয় আজ ট্রেন ছয়টায় আসবে, তাই তাড়াহুড়ো করে সে চলে এসেছে। তবে তাদের আনন্দপুর পৌঁছাতে পৌঁছাতে নটা বেজে যাবে, আর রাতে একটি ট্রেন আছে বারোটায়, তাই আর কি নিশ্চিন্তে তারা যেতে পারছে। একটু ঘুরেই আবার চলে আসতে পারবে। বেশ অনেকক্ষণের জার্নি, রুদ্রের চোখ দুটো লেগে আসছে, আর রুশালি ট্রেনের জার্নিটা বেশ উপভোগ করছে। সন্ধ্যা পেরিয়ে রাত হতে চলেছে, তাই বাইরের কিচ্ছুটি দেখা যাচ্ছে না, চারপাশে শুধুই অন্ধকার আর অন্ধকার। এইদিকে রুশালের মনে বেশ আনন্দ, অবশেষে তার ইচ্ছাটা পূরণ হচ্ছে। আর কিছুক্ষণের পথ পেরোলেই তার স্বপ্নের মতো বাড়িটি সে দেখতে পাবে। এসব ভাবতে ভাবতে কখন যে স্টেশনের সামনে এসে পৌঁছেছে টেরই পায়নি। সময় যেন তাড়াতাড়ি কেটে গেল। হুইসেল বাজিয়ে ট্রেন থাম। এরপর তারা দুজনে আস্তে আস্তে ট্রেন থেকে নেমে পড়ল।
স্টেশন থেকে নামতেই দেখে আশেপাশে কেউ নেই, ফাঁকা জরাজীর্ণ একটি জায়গা। খুব সম্ভবত তারা এমন দৃশ্য দেখেছে বলে মনে হয় না।
কি রে দাদা, চল, দাঁড়িয়ে পড়লি যে?
দেখছিস না আশেপাশে কোনো গাড়ি নেই?
ইস, তুই তো বড্ড গাধা। এত রাত্রে কি আর গ্রামে গাড়ি পাবি তুই? হেঁটেই যেতে হবে, চল তাড়াতাড়ি।
ঠিক আছে, তুই পথ চিনিস তো?
হুম, বইয়ে পড়েছি, চল।
রুশালি বইয়ে দেখানো পথ নির্দেশনা অবলম্বন করে এগোচ্ছে, আর তার সাথে হাঁটছে তার দাদা রুদ্র। তবে চারপাশটা বেশ ফ্যাকাশে অন্ধকার, আশেপাশে মানুষ তো দূরের কথা, একটা পশু পাখিও নেই। শহরে এমনটা নয়, মানুষজন আলোয় চারদিক সবসময় জমজমাট হয়ে থাকে। গ্রামের এমন অন্ধকার আর জনমানবহীন পরিবেশের রুদ্র কিছুটা ভয় লাগলেও বোনের সামনে তা প্রকাশ করছে না। এত রাতে জঙ্গলের পাশে একটি গরুর গাড়ি দেখে তারা বেশ চমকে গেল। স্টেশনে কোনো গাড়ি পেল না, তবে মাঝ রাস্তায় এমন গাড়ি দেখে বেশ অবাক হওয়ারই কথা। তবে সেসব উপেক্ষা করে রুদ্র বলল, ওই দেখ সামনে একটা গরুর গাড়ি, চল ওখানেই যাই, আমাদের নিয়ে যায় কিনা।
হ্যাঁ চল।
দাদা যাবেন নাকি? গুদায়? মঞ্জুলিকার বাংলো বাড়ি। না না, ওদিকে ওদিকে যাওয়া যাবে না। আপনারা কেন ওদিকে যাচ্ছেন শুনি? কেন যাওয়া যায় না? অত শত জানি না, তবে ওইখানে আপনাদের যাওয়া মঙ্গল নয়।
সমস্যা নেই, চলুন দাদা।
না বাবা, আমি যাব না। চলুন না দাদা, দয়া করে ভাড়াটা বাড়িয়ে দেব। না না, তোমরা বরং হেঁটেই যাও, আমি যাব না। আর সাবধান করছি, তোমরা ওখানে যেও না, কেউ যায় না ওখানে, কেউ না।
আচ্ছা, হেঁটেই যাই তবে।
আচ্ছা উঠো, তবে বিপদে পড়লে কিন্তু কারো সাহায্য পাবে না, মনে রেখো। লোকটি বেশ সন্দেহবাতিক, কেমন যেন হাব ভাব তার। এই গরমেও আপাদমস্তক ঢেকে রেখেছে নিজেকে চাদরে। এমনিতে এই অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, সেখানে আবার চাদর মুড়ি দিয়ে কি যে দেখছে কে জানে। তবে সে বারবার নিষেধ করছে যেন মঞ্জুলিকার বাংলো বাড়িতে আমরা না যাই। কিন্তু কেন? লোকটি কেনই বা এমন অপরিচিত মানুষকে এইভাবে নিষেধ করবে?
চলে এসেছেন, এইবার নামুন। তবে বারবার বলছি, ওই বাংলো বাড়িতে প্রবেশ করার ভুলটা কখনো করবেন না, বিপদে পড়বেন, মহা বিপদে। গাড়িটিতে করে আসতে বেশ সময় লাগল না তাদের। অল্প কিছুক্ষণের মধ্যেই তারা পৌঁছে গেল। দুই ভাই বোন এখন হাঁটছে ভিতরে প্রবেশ করার জন্য। তবে বাড়ির বাহিরের দৃশ্য বেশ ভয়ানক। চারপাশে অন্ধকার, নিরিবিলি, কোথাও কোনো আলো নেই। চারপাশের গাছ দিয়ে আকৃষ্ট করে রেখেছে বাড়িটি। আলো ঢোকার কোনো জায়গা নেই। একদম ফাঁকা একটি জরাজীর্ণ মাঠে এই বাংলো বাড়িটি। দেখেই মনে হচ্ছে বেশ পুরনো। কেউ এই বাড়িতে ঢোকে না। বাড়ির সদর দরজাও লাগানো, বেশ ময়লা জমে গিয়েছে। রুশালি আর রুদ্র দরজার দিকে এগিয়ে যেতেই রুশালি এক ধাক্কায় দরজাটি খুলে ফেলল। দরজাটি খুলতেই ধুলাবালি এসে রুশালির মুখে লাগল।
ইস, কি ময়লা!
কি কি হলো তোর আবার?
কিছু না দাদা, চল ভেতরে ঢুকি।
সে নিজেকে সামলে নিয়ে এক পা দুপা করে সামনে এগোতে লাগল। বাহির থেকে অন্ধকার দেখালেও ভেতরটা বেশ জাঁকজমক। আলো লাইটিংয়ে চারপাশ ঝকঝক করছে। ভেতরে এত সুন্দর জায়গা আছে বাহির থেকে বোঝা মুশকিল, কিন্তু এই লোকটির কথা যেন তাদের মাথা থেকেই যাচ্ছে না। এত সুন্দর জায়গাকে তিনি কেন ভয়ানক বললেন? হঠাৎ করে নূপুরের ঝমঝম আওয়াজে তারা হকচকিয়ে উঠল। তাদের মনে এক ভয়ের সঞ্চয় ঘটল। বইটিতে তো স্পষ্ট লেখা ছিল এই বাড়িতে কেউ থাকে না, তবে নূপুরের শব্দ কোথা থেকে আসছে? তবে লোকটির কথা কি সত্য? বাড়িটি তো পরিত্যক্ত, তবে এটা কিসের আওয়াজ? এ বাড়িতে তো শুধু মঞ্জুলিকা থাকত তার প্রেমিকের সাথে, আর তো কেউ এখানে থাকে না, তাহলে এ কি করে সম্ভব? তারা ভীষণ ভয় পেয়ে গেল। চুপচাপ দাঁড়িয়ে রইল এক কোনায়। হঠাৎ লাল টকটকে শাড়ি পরে তাদের সামনে একটি মেয়ে উপস্থিত হয়। তারা ভয়ে চমকে ওঠে। তাদের হাত পা থরথর করে কাঁপতে থাকে। এতক্ষণ তাদের চোখের সামনে কেউ ছিল না, তাহলে আচমকা এই মেয়েটি কোথা থেকে আসলো? কে কে তুমি?
<laughs> হাসছো কেন এভাবে? কে কে তুমি? কার বাড়িতে এসেছিস জানিস না? এটা আমার বাড়ি, মঞ্জুলিকার বাড়ি। হ্যাঁ, তবে কিভাবে সম্ভব? মঞ্জুলিকা তো আরো অনেক বছর আগে মারা গিয়েছে। তা তাহলে তুমি তুমি কে? মঞ্জুলিকা মরলেও তো তার আত্মা মরেনি।
মঞ্জুলিকার হাসিটি যেন বারবার প্রতিধ্বনি হয়ে বাড়িটিতে বাজছে। তারা তার অট্টহাসির কারণে ঠিকমতো নিঃশ্বাসও নিতে পারছে না। ভয়ে হাত পা কাঁপছে, গলা থেকে স্বর বেরোচ্ছে না। আস্তে আস্তে যেন তাদের পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে।
তোদেরকে নিষেধ করা সত্ত্বেও তোরা বাধা মানিসনি। তবে আজই তোদের শেষ দিন, আজই তোদের প্রাণ যাবে আমার হাতে।
না, এ হতে পারে না, আমাদের ক্ষমা করে দাও, আমরা চলে যাচ্ছি এখান থেকে, এক্ষুনি চলে যাব।
আজই তোদের প্রাণ যাবে আমার হাতে। এ বাড়িতে ঢুকলে যে আর কেউ সহজে বের হতে পারে না। আমাদের আমাদের দয়া করে ক্ষমা করে দাও, আমরা আর কখনো এখানে আসবো না। না, তোদের বারবার আমার প্রেমিক নিষেধ করার পরেও তোরা দুজন এত বড় স্পর্ধা দেখিয়েছিস, তোদের তো তার ফল পেতেই হবে।
বোন, পালা এখান থেকে।
এত তো সহজ নয় এখান থেকে বের হওয়া।
সাথে সাথেই তাদের হৃৎস্পন্দন থমকে গেল। তারা কি করবে আর বুঝে উঠতে পারছিল না। অন্যদিকে মঞ্জুলিকাও তার মতো করে এক পা দুপা করে তাদের দিকে এগিয়ে আসছে।
দাদা, সে আমাদের দিকে আসছে, পালাও পালাও এখান থেকে।
তারা জীবনের সবচেয়ে ঝুঁকি নিয়ে দুজনেই প্রাণপণে দৌড়াতে লাগল। পিছন থেকে তাদের কানে ভেসে আসছে,
খবরদার, এ বাড়ি থেকে বের হবি না। আজ তোদের আমি মেরেই ফেলবো, ঠিক যেমন করে আমাকে মেরেছিল।
তারা আর কোনো কথা কানে নেয় না। তারা প্রাণপণে ছুটতে লাগে। দরজাটি এক ধাক্কায় খুলে তারা বাড়ি থেকে বের হয়ে আসে, আর মঞ্জুলিকা তাদের পিছে আসতে পারে না। তার আত্মাটি শুধু ওই বাড়ির সদর দরজা পর্যন্ত আবদ্ধ। তারা দৌড়াতে দৌড়াতে বাড়ি থেকে অনেক দূরে চলে আসে, কিন্তু তারা আর সেই গরুর গাড়িটিকে দেখতে পায় না।
গাড়িটি কোথায় গেল?
জানি না দাদা, তবে শুনলি না সে কি বলল? এই লোকটি নাকি তার প্রেমিক, মানে সেও মারা গিয়েছে দাদা।
তার মানে আমরা সেই ভূতের গাড়ি করে এই রাস্তায় এসেছি।
হুম।
রুদ্র যেন এখনো কাঁপতে থাকে। তার যেন বিশ্বাসই হচ্ছে না তারা এত কথা ভূতেদের সাথে বলেছে।